আসছি পরে খবরে। হরপা বানে ভেঙে গেল নবনির্মিত রাস্তা, আলিপুরদুয়ারে ভেসে গেল শ্রমিকদের তাঁবু। তাঁবুর ভিতরে শ্রমিকরা না থাকায় যদিও তারা প্রাণে রক্ষা পেয়েছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভয়াবহ মুহূর্তের ছবি। হঠাৎই হরপা বান ভেঙে গেল নবনির্মিত রাস্তা, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে রাস্তাটি, সেই ছবি দেখছেন। আলিপুরদুয়ারে ভেসে গেল শ্রমিকদের তাঁবু, যদিও প্রাণে রক্ষা পেয়েছেন শ্রমিকরা। ঘটনার মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সেই নবনির্মিত রাস্তা, আর যে তাঁবু তৈরি হয়েছিল সেই তাঁবু জলের তলায় তলিয়ে গিয়েছে, কিন্তু প্রাণে রক্ষা পেয়েছেন শ্রমিকরা। ভেঙে পড়ে অ্যাপ্রোচ রোডের নবনির্মিত অংশ। ঘটনাস্থলে যান প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। সেতুর দুই পাশে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে পুলিশ। ঘটনার মুহূর্তের ছবি আপনারা দেখছেন। হঠাৎই হরপাবানে ভেঙে যায় এই নবনির্মিত রাস্তার একাংশ। এই তাঁবু তৈরি করা হয়েছিল শ্রমিকদের জন্য, যে তাঁবু ইতিমধ্যেই ভেসে গিয়েছে। তাঁবুর ভিতরে শ্রমিকরা না থাকায় তারা প্রাণে রক্ষা পেয়েছেন। প্রতিনিধি বিশ্বজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, কি পরিস্থিতি?
দেখো সৌম্য, গতকাল গভীর রাতে যে ঘটনাটি ঘটেছে, যে আলিপুরদুয়ার জেলার বীরপাড়া সংলগ্ন যে গ্যারগেন্ডা নদী আছে, সেই এশিয়ান হাইওয়ের উপরে সেই যে গ্যারগেন্ডা সেতু, সেটি কিন্তু 30শে মে গভীর রাত্রে ঠিক এরকমই হরপাবানে তার অ্যাপ্রোচ রোড অর্ধেকের বেশি ভেঙে গিয়েছিল এবং সেতুটিও ক্ষতিগ্রস্ত হয়ে একটি পিলার বসে গিয়েছিল। তারপর কিন্তু এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ সেই অ্যাপ্রোচ রোডটি দ্বিতীয়বার সংস্কার করে তৈরি করে এবং সেতুটিরও মেরামতের কাজ চলছিল দীর্ঘদিন থেকে। কিন্তু গতকাল গভীর রাতে ফের একবার ভুটানে প্রবল বৃষ্টিপাতের ফলে হরপাবান আসে এবং সে সময় কিন্তু সেই নবনির্মিত যে অ্যাপ্রোচ রোডটি সেটি পুনরায় ভেঙে যায় এবং তার পাশে থাকা যে শ্রমিকদের তাঁবু ছিল, যেখানে শ্রমিকরা থেকে এই কাজগুলো করছিল, সেই তাঁবুটিও কিন্তু ভেসে যায়। সৌভাগ্যের ব্যাপার যে সেই সময় সেই তাঁবুতে কোনো শ্রমিক ছিল না এবং যার ফলে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটেনি বা প্রাণহানির ঘটনা ঘটেনি।
একেবারেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে আপাতত।
সম্ভব।
ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে।
রাস্তা ব্লক, রাস্তা ব্লক, রাস্তা ব্লক করে দেন।